ভিডিও এতক্ষণ থেকে এডিটিং করলাম, ভিডিওটা এডিটিং করা হয়ে গেল।
ক্যান্টিন থেকে আসলাম, ক্যান্টিন থেকে আসার পর দেখো এখন কাপড় ধুয়ে দিলাম, কাপড়গুলো জল ঝরতে দিয়েছি, তারপরে ঘর মুছছি। এখন ঘর মুছে তারপরে স্নান করব, তারপরে রান্না বান্না করবো। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 11টা।
তো চলো, তোমরা তো দেখতেই পারছো বন্ধুরা আমি কি করছি এখন, ঘর মুছছি। এখন ঘর মুছে তারপরে স্নান বানান করব। ওদেরকে স্কুলে রেখে আসলাম, তারপরে এগুলো কাজে লেগে গেছি এখন। তো আজকে অনেক দিন পর একটু বসে বসে আবার ঘরগুলো মুছে নেব। জানো তো ঘর বসে না মুছলে কি হয় বলো তো, ভালো করে ক্লিন হয় না, আমার যেটা মনে হয় আর কি। যতই ওই স্ট্যান্ডটা দিয়ে মুছো, মানে বসে মোছার মতন হয় না। তো চলো, এই শীতের দিনে একদম সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি করে সংসারের কাজগুলো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ঠান্ডার দিন, ল্যাপের কম্বলের ভিতর থেকে বের হওয়ার একদমই ইচ্ছে করে না। আর এদিক মধ্যে জল নাড়ছি, কি বলো তো, যখন জল না নাড়বে না তখন মানে জল দেখেই ভয় লাগবে, আর একবার যখন জলে কাজ করবে তখন আবার কোনো মতেই লাগবে না। দেখো আমি এখন কাজ করছি না সোয়েটার না চাদর, আর যদি কাজ না করতাম তাহলে সোয়েটার চাদর মুড়ি দিয়ে আমাকে বসেই থাকতে হতো। এটাই সবথেকে মানে বড় আর কি অলসতা। দেখো আমি আজকে এই ভিডিওটা, যে ভিডিওটা আমি এখন ভয়েস দিচ্ছি দুপুর 2টোর সময় যাবে, এখন বাজে এই 11টার মতন। আমি এখন বসে বসে ব্ল্যাঙ্কেটের ভিতরে বসে বসে আমি ভয়েস দিচ্ছি। এইটুকু টাইমের মধ্যে আমাকে সব কিছু ম্যানেজ করে নিতে হবে। এখনও কিন্তু আমার স্নান বানান হয়নি, সেই একটা ভোজপুরি ফিল্ম দেখতে বসে গেছি, ওটাই দুজন মিলে দেখলাম, আর একটুখানি ওই মুড়ি মেখে খেলাম আর কি। আর মেয়েদেরকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর একটু পরে আবার আনতে যেতে হবে। তো ব্যালকনি সাইডে দেখো প্রচণ্ড হাওয়া, ব্যালকনি সাইডটা একটু মুছে নিলাম। আর এত পরিমাণ হাওয়া উঠছে বাইরে একদম থাকা যায় না, জানলা দরজা একদম কপ কপ করে বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে আমরা এখন থাকি সব সময়। আর ঘরটা মনে হয় বরফ হয়ে যায় এরকম এত ঠান্ডা। তো দেখো আমার স্নান বানান হয়ে গেল, কাপড় চোপড় ধুয়ে রেখে দিয়েছি অনেকক্ষণে। ওখানে ওই বাথরুমে জল ঝরে গেছিলো, কাপড়গুলো এখন এনে মেলে দিচ্ছি। না হলে কি বলো তো, জানোই তো ফ্ল্যাটে থাকা কতটাই মুশকিল। যদি এখানে জল সমেত দেই তাহলে নিচে যারা থাকছে ওদের কাপড়ের উপর জল পড়ে যাচ্ছে, ওরা এসে আবার অবজেকশন করছে। মানে এরকম ফ্ল্যাটে থাকতে গেলে যে কতটা মানে সাবধানে থাকতে হয়, যারা থাকে তারাই জানে।
এইটুকু জায়গার মধ্যে। এই জন্য না ওয়াশিং মেশিন খুবই জরুরি। তো চলো এখন কাপড়গুলো আমি মেলে দিই, পুরো কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ওরা তো পুজো করে চলে গেছে আমার বর, আর আমি তারপরে একটুখানি আমার যেটা কর্তব্য সেটা আমি করব, গপুকে স্নান করানো, তুলসীর গাছে জল দেওয়া, এগুলো কাজ করে নিব। তো চলো তারপরে দেখো স্নান ফানান করে পুজোর ওখানে একটু গপুকে স্নান ফানান করে দিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে ক্যাপচার করতে পারিনি। তারপরে এখন ভাত বসিয়ে দিয়ে তারপরে ভিডিও এডিটিংয়ে বসে যাব, কারণ ভিডিও এডিটিং এখনও ওই হয়নি, তার জন্য ওই জন্য ভাবছি ভাতটা তাহলে বসিয়ে দিই, তারপরে এগুলো কাজে লেগে যাব। তো এখন আমি চালগুলো ধুয়ে নিচ্ছি, দেখো চালটা ধুয়ে নেই, তারপরে চালটা বসিয়ে দিব। আর এগুলো নতুন চাল তো তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আগের বস্তাটা জানো তো একদম চাল সিদ্ধ হয় না, মনে হয় গ্যাসটাই শেষ হয়ে যাবে, সেই 40 মিনিট আধা ঘন্টার বেশি লাগে। আর এই চাউলটা তাড়াতাড়ি 10-20 মিনিট 15 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তো দেখো কাজ করতে করতে জল খাওয়ার টাইম পাই না, তো একটু জলও খেয়ে নিলাম, গরম জল এক ঢোক। বললাম না জল যতক্ষণ না নাড়বে ততক্ষণ জল দেখে এতটা ভয় লাগে কি বলবো। আর এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রয়েছে। তো চলো
গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন বলবো। গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন বলবো। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 12টা 10। তো এখন আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন পুরো একদম ঘর পোছা টোছা লাগিয়ে দেখতে পাচ্ছ একদম চিকচিক করছে। পোছা টোছা লাগিয়ে স্নান ফানান করে কাপড় টাপড় ধুয়ে স্নান ফানান করে সোজা ভাত বসিয়ে দিলাম। এখন ভিডিও এডিটিং করা আছে, খালি ভয়েস দিব। তো তারপরে ভিডিওটা আপলোডে বসাবো, সবজি রান্না করবো। এখন 12টা 10 বাজে। আমাকে এই 2 ঘন্টার মধ্যে সব কিছু করতে হবে, না হলে আমার মেয়ে দুটো আসবে, ছোটো মেয়ে আসবে 1টার সময় আর বড় মেয়ে আসবে 3টার সময়। তার মধ্যে রান্নাবান্না, ভিডিও এডিটিং, আপলোড সব কিছু কমপ্লিট করতে হবে। তো চলো বন্ধুরা, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। I hope তোমাদের আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর কয়েকদিন পরে আমরা এখান থেকে চলে যাচ্ছি। যতই দিন যাচ্ছে ততই একটা মনের ভিতরে আনন্দ আসছে, আবার একটা দুঃখও আর কি আসছে, কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর অল্প কয়েকদিনের মধ্যেই আমরা এখান থেকে চলে যাচ্ছি, মানে এক্সাইটেড হচ্ছি হচ্ছি, আবার একদিক দিয়ে মনটা স্যাড হয়ে যাচ্ছে। তো চলো তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও, পাশে থেকেও সাপোর্ট করো প্লিজ।
বন্ধুরা কী অবস্থা আমার কাপড় চোপড়ের, কী অবস্থা দেখতে পাচ্ছ? এই কাপড় চোপড় আমাকে ফোল্ড করতে হবে, আলাদা আলাদা করতে হবে। তোমরা কি বুঝতে পারছো এগুলো কাপড় নাকি? এগুলো আমার ঠান্ডার কাপড় আলাদা করতে হবে। পুরো একদম আলমারিকে খালি করে দিয়েছি দেখো, এই আলমারিটাতে পুরো ভরে থাকে, মানে গুছানো জিনিস গুছানো থাকে না। তো ভাবছি আজকে গুছিয়েই নিই।
এই ঠান্ডার কাপড়গুলো এক জায়গাতে করতে হবে, তাহলে কী হবে বলো তো, ঠান্ডার কাপড় এক জায়গাতে রাখলে সুবিধা হবে। জীবন সাথী।
ঠান্ডার দিনে ফুল এনার্জি নিয়ে কাজ করছি, দেখতে পাচ্ছ তো? এই আলমারিটা অনেক দিন ধরে আমি গুছিয়ে রাখছি, আবার মাঝখানের মধ্যে একটু গুছিয়ে রাখবো, আবার সঙ্গে সঙ্গে এলোমেলো করে রেখে দিবে। তো কাপড়গুলো সব বিছানায় মেলে দিলাম, ভাবছি এগুলো আয়রন করতে হবে, কিছু কাপড় কিছু কাপড় রেখে দিতে হবে ডেইলি ইউজের জন্য। তো আয়রন যে করব সেটাই এত অলসতা, মানে এত কাজ করতে অলসতা।
ভিডিও এখন আপলোড হলো, ভিডিওটা ভয়েস দিলাম, আপলোড করলাম, টাইটেল বানালাম, ডেসক্রিপশন করলাম। তো এখন সবজি কাটতে বসে গেছি, এই যে ফুলকপি আলু সবজি করবো। তো এখন সবজি কাটতে বসে গেছি।
तुम लोगों ने कुछ नहीं लेके आया मेरे लिए, बस बिस्कुट।
না হলো
नहीं आऊंगी और खाने के लिए नहीं, नहीं छोड़ूंगी।
দেখি সরো তো, সরো তো।
तितली मेरी रानी है, तितली।
আরে বাবা সরো না রে। কালকে এগুলো ফুলকপি নিয়ে এসেছি জানো, এগুলো ফুলকপি দেখো।
তো কালকে অনেকগুলো সবজি কিনে নিয়ে এসেছিলাম, তো ওই ফুলকপিগুলো একটু সবজি করব। আর ফুলকপির মধ্যে দেখো ফুল কম আর ও ডাঁটাগুলো অনেক বেশি আর কি। এই ডাঁটাগুলো কার কার খেতে বেশি ভালো লাগে সেটা আমাকে জানাবে। আমার কিন্তু ভীষণ পছন্দ ডাঁটাগুলো, একদম কিচির কিচির করবে, দারুণ লাগে খেতে। তো চলো ফুলকপিগুলো কেটে নিই। ওতে দিব একটুখানি মূলা আর নতুন আলু নিয়ে এসেছি, নতুন আলু দিব, কিন্তু বেগুন হলে না আরও জমিয়ে ক্ষীর হয়ে যেত, কিন্তু বেগুন ছিল না, তো এগুলো দিয়েই আর কি সবজিটা করে নেব একদম। তো চলো তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিই।
এই ডাঁটাগুলো তোমরা কি খাও কেউ? যদি খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাও, এত সুন্দর লাগে, হেভি টেস্টি লাগে। সবজি কাটা হয়ে গেল, এই যে দেখো।
কাটাকুটি হয়ে গেল, ভিডিওটা একটু ওই আপলোডে বসিয়ে দিয়ে তারপরে দেখো ওই সবজিগুলো ধুয়ে এখন বসিয়ে দিব। আর এদিক মধ্যে ইনার পরে নিয়েছি, এত ঠান্ডা, তো ভাবছি ইনারটা আমার আগের ছিল, তো ইনারটা পরে নেই। তো এখন দেখো লঙ্কা কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, আর একটু দারচিনি দিব তেল দিয়ে। তারপর মশলা টশলা বেশি আমি দেই না সাধারণত, অল্প আমি চেষ্টা করি সামান্য মানে সিম্পলভাবে রান্না করার আর কি, এতেই ভালো টেস্টি লাগে। একটু যদি দারচিনি দেওয়া যায় তেলে আর একটু জিরা ফোড়ন দেওয়া যায়, তাতেই না সবজির এত সুন্দর টেস্টি আসে কি বলবো। আর দুইটা লোকের জন্য না ওই মিক্সিটা বারবার ওই মানে ওখানে ভালো করে মশলাটাও পেশা যায় না, ওই জন্য বলছি। তো চলো এখন আদা একটু ঘষে দিব তেলে, মানে যখন পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে নেব তখনই। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিই ঝটপট করে।
অনেক অনেক ফোড়ন মশলা দিচ্ছি, তোমরা তো দেখতেই পারছো, তাই না? আর আবার এদিক মধ্যে স্কুলে ছুটি হয়ে যাবে আর কি, স্কুল টাইম হয়নি এখনও, টাইম হয়ে আসছে। টাইম তো কারোর জন্য বসে থাকে না, টাইম কী করে চলে যায় সেটা বোঝা বড় মুশকিল। মানে আমার কি মনে হয় বলো তো, ঠান্ডার দিনে তাড়াতাড়ি করে সময়টা চলে যায় নাকি, এরকম লাগছে আমাকে। তো যে হলদিটা নিয়ে এসেছি, হলদিটা ঢালা হয়নি, হলদিটা এখন ঢেলে রাখবো। তো চলো হলদিটা এখন ঢেলে রাখি। তো তারপরে দেখো একটুখানি ওই ডিম ভেজে নিচ্ছি, একটা ডিম। তো ওই ফুলকপি সবজি, তো ভাবছি একটা ডিম ভেজে দিয়ে দেই। তো এই ডিমটা ভাজা করছি, লোহার এই তাওয়াটা আছে না, রুটি ভাজার তাওয়াটা, সেখানে এই তাওয়াটাতে না ডিম ভাজা করলে দারুণ হয়। আর এই তাওয়াটাতে ভাজলে আমি এরকম করে অমলেট যেরকম করে সেরকম করে করতে পারি, না হলে অন্য কড়াইয়ে পারি না।
মিমিক দেখা ইডলি খাওয়া।
कैसा है टेस्ट?
গরমের দিন আলাদা ইডলি বানাস না, এটা ইডলি ঠান্ডা দিন অত ভালো লাগে না।
আর ঠান্ডা দিন আটকায় গেছে।
তাদের শক্ত হয় বেশি।
গরমের দিন নরম হয় একদম।
হুম।
রান্না বান্না কমপ্লিট করার পরে আমার মেয়েকে নিতে গেছিলাম, ওখান থেকে আসার পরে তারপরে দেখো খাওয়া দাওয়া করে ল্যাপের কম্বলের ভিতরে ঢুকে গেছি। তো ভিডিও এতক্ষণ থেকে এডিটিং করলাম, ভিডিওটা এডিটিং করা হয়ে গেল। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই ভাবছি শেষ করে দিব। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো খুব ঠান্ডা পড়ে গেছে, দেখো ইনার পরে নিয়েছি আমি আজকে, ইনারটা আমার আগেরে ছিল, তো আলমারিতে কাপড় ফোল্ড করতে গেছিলাম তখন দেখতে পেলাম, তো ভাবছি তাহলে পরেই নেই। তো এতক্ষণ কম্বলের নিচে শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ভিডিওর সাথে। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একটু করে লাইক দিয়ে যাও, কমেন্ট করো, আর লাইক করে দাও, শেয়ার করে দিও ভিডিওটা। বাই বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। জানি না কতটা ভালো ভিডিও দিতে পারবো, তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, বাই।